আসসালামু আলাইকুম। দিনাজপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছেন তারা সম্পূর্ণ ফ্রিতে কারিগরি প্রশিক্ষণ গ্রহণের জন্য সুযোগ পাচ্ছেন এবং কোর্সের পাশাপাশি আপনারা কিন্তু এখান থেকে ভাতা পাবেন। সো সরকারি খরচে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণটি নেওয়ার জন্য আপনারা ভিজিট করতে পারেন T T C dot Dinajpur dot gov B D. সেখানে কী কী কোর্স রয়েছে আপনাদেরকে সর্বপ্রথমে আমি একটু জানাই। সো এখানে দেখতে পাচ্ছেন name of course computer operation level two, refrigeration and air conditioning level one, plumbing level two, electrical installation and maintenance for construction level two, switch machine operation level two, automobile mechanics level one, mobile phone servicing level one. So form সংগ্রহ ও জমাদানের এখানে কিছু তথ্য রয়েছে। সো ভর্তি ফর্ম সংগ্রহ ও জমা দুই সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে চব্বিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। সো এরপর হচ্ছে ভর্তির জন্য প্রার্থী বাছাইয়ের তারিখ হচ্ছে সাতাশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। ফলাফল প্রকাশ করা হবে সাতাশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকায়। মেধা তালিকা হতে ভর্তি আঠাইশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে তিরিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। অপেক্ষমান তালিকা হতে আসন খালি থাকা সাপেক্ষে ভর্তি একত্রিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রশিক্ষণ শুরু হবে তিন আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে। সো ভর্তির জন্য প্রয়োজনীয় কিছু কাগজপত্র আপনাদের এখানে বলা হয়েছে। সদ্যতোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদের ডিজিটাল সত্যায়িত অনুলিপি বা ফটোকপি, পৌর মেয়র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদের কপি, ওয়ার্ড নম্বর, ইউনিয়নের নাম অবশ্যই উল্লেখ থাকতে হবে সেখানে। সো এরপর হচ্ছে এসএসসি পরীক্ষার দু হাজার পঁচিশের প্রবেশপত্রের ফটোকপি, আবেদনপত্রের অবশ্যই মোবাইল নম্বর থাকতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন সুযোগ এবং সুবিধা শর্তসমূহ রয়েছে। সো নিয়মিত উপস্থিতি ও এনএসডি অ্যাসেসমেন্ট ও অংশগ্রহণের ভিত্তিতে দৈনিক একশো পঞ্চাশ টাকা হারে মাসিক আপ্যায়ন ভাতা প্রদান করা হবে বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে। সো দুই নম্বরে বলা হয়েছে প্রশিক্ষণার্থীদের উপস্থিতি ফেসিয়াল আর রিকগনিশন ক্যামেরা এবং বায়োমেট্রিক হাজিরার মাধ্যমে নিশ্চিত করা হবে। ডিজিটাল পদ্ধতিতে সম্পূর্ণ আপনাদের হাজিরা নিশ্চিত করা হবে, এটাই তারা বলতে চাইছে। সো এরপর হচ্ছে তিন নম্বর একটি এরপরে তিন নম্বরে বলা হয়েছে ক্লাসে শতভাগ উপস্থিতি নিশ্চিত করতে হবে এবং প্রত্যহ ছয় ঘন্টা ক্লাস করতে হবে। এখানে প্রতিদিন আপনাদেরকে মূলত ছয় ঘন্টা করে ক্লাস করতে হবে। প্রত্যেক প্রশিক্ষণার্থীদেরকে ভর্তির সময় টিউশন ফি ছত্রিশ এবং ভর্তি ফি বারো টাকা জমা দিতে হবে। সো এগুলো নির্ধারিত fee and T V and V N Q অ্যাসেসমেন্টের জন্য মূলত জমা দিতে হবে। এরপর হচ্ছে কোনো কারণে দর্শনার্থী ব্যতিরেকে এই বিজ্ঞাপনটি বাতিল সংশোধনের ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। ভর্তির জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, এখানে একটি নাম্বার দেওয়া রয়েছে, খাল খাদেমুল ইসলাম ট্রেনিং ইনচার্জ, ওনার নাম্বারটা এখানে দেওয়া রয়েছে। আপনারা এই নাম্বার যোগাযোগ করতে পারেন। এছাড়া যারা মূলত দিনাজপুরের এলাকার বাসিন্দা রয়েছেন তারা আপনারা এই মাতাসাগর, শেখপুরা, দিনাজপুর এই টিটিসিতে চলে যাবেন, তাহলে আপনারা বিস্তারিতভাবে সব কিছু জানতে পারবেন। সো যারা আবেদন করতে চান তারা খুব দ্রুত আবেদন করে ফেলুন, মেয়াদ কিন্তু আর বেশি নাই।